আজ মঙ্গলবার 14ই পৌষ 2025 সালের 30শে ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পুত্রদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, না পারলে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজ। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর যে মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। পারলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, শ্রবণ করুন, লাভান্বিত হবেন। যারা একাদশীর এই মহান ব্রত পালন করবেন তারা তো অবশ্যই করুন, আর যারা করতে পারছেন না তারা অবশ্যই নাম জপ ধ্যান আরাধনা করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ খালি পায়ে একটু মাটির উপরে হাঁটবেন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেসকে আপনারা অ্যাভয়েড করুন। আর মাত্র একদিন পরই কিন্তু 2026 সালের শুভারম্ভ। আর 2026 সাল গুরুত্বপূর্ণ একটি বছর, 9 ইয়ার্সের সাইকেলের ফার্স্ট ইয়ার। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি 30-40 মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটির একদম শেষে আমরা লিঙ্ক কিন্তু দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। দান ধ্যান করার মতো মানসিকতা আপনার ক্ষেত্রে গোপন আশীর্বাদ কিন্তু প্রমাণিত হতেই পারে। আজ নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অহংকার, ঈর্ষা এগুলি কিন্তু আপনার ক্ষতি করতে পারে। অজানা উৎস থেকে একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরকে কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। তর্ক বিতর্ক, মুখোমুখি সংঘাত, অন্যদের বিষয়ে অহেতুক দোষ ত্রুটি ধরার স্বভাব যদি আপনার থেকে থাকে সেগুলি ইমিডিয়েট আপনারা ত্যাগ করার চেষ্টা করুন। আজ কোনো বন্ধুর সাথে কোয়ালিটি টাইম পাস আপনারা করতেই পারেন, তবে নেশাভাঙ করা থেকে বিরত থাকাটাই শ্রেয় হবে।